আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমনের পর একটি বা দুটি নয়, দীর্ঘ দশটি শতাব্দী পার হয়ে গিয়েছিল। এই দীর্ঘ সময় মানুষ ছিল এক আল্লাহর পথের পথিক, তাওহিদের আলোয় আলোকিত ছিল পৃথিবী। কিন্তু ইদ্রিস আলাইহিসসালামের বিদায়ের পর শয়তান মানবজাতিকে পথভ্রষ্ট করার জন্য এক অভিনব এবং ভয়ানক ফাঁদ পাতল। সে সরাসরি এসে মানুষকে বলেনি, তোমরা আল্লাহকে ভুলে যাও, বরং সে ধরল আবেগের পথ। সে মানুষের কানে ফিসফিস করে বলল, তোমাদের পূর্বপুরুষদের সম্মান করো। তৎকালীন সমাজে পাঁচজন অত্যন্ত নেককার ও বুজুর্গ ব্যক্তি ছিলেন, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসার। তাদের মৃত্যুর পর শয়তান মানুষকে পরামর্শ দিল, তাদের স্মৃতি ধরে রাখতে তোমরা তাদের ভাস্কর্য বা মূর্তি তৈরি করো। প্রথমে তা ছিল শুধুই শ্রদ্ধার প্রতীক বা স্মৃতিচিহ্ন, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম পার হল, আসল জ্ঞান মাটি চাপা পড়ল। তখন শয়তান তার শেষ চালটি চালল। সে নতুন প্রজন্মকে বোঝাল, এরাই তো তোমাদের উপাস্য, এরাই আল্লাহর কাছে তোমাদের সুপারিশকারী। শুরু হল পৃথিবীর বুকে এক জঘন্য অধ্যায়, প্রথম শির্ক বা মূর্তি পূজা। গোটা পৃথিবী যখন পাপ, অনাচার আর শিরকের গভীর অন্ধকারে নিমজ্জিত, তখন আল্লাহ এমন এক মহামানবকে পাঠালেন যার ধৈর্যের উপমা দিতে গিয়ে আসমানও হয়তো স্তব্ধ হয়ে যায়। স্বাগতম সৃষ্টি থেকে কিয়ামত সিরিজের অষ্টম পর্বে। আজ আমরা সাক্ষী হব সেই মহাপ্রলয়ের, যা পৃথিবীর বুক থেকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছিল সমস্ত জঞ্জাল। আজ আমরা শুনব হজরত নূহ আলাইহিসসালাম ও মহাপ্লাবনের কাহিনী। তিনি ছিলেন নূহ আলাইহিসসালাম। আল্লাহ তাকে উপাধি দিয়েছিলেন শাইখুল আম্বিয়া বা নবীদের সর্দার। তিনি একদিন, এক মাস বা এক বছর নয়, একটানা সাড়ে নশো বছর, নশো পঞ্চাশ বছর তার জাতিকে সত্যের পথে ডেকেছেন। ভাবা যায়, প্রায় এক হাজার বছরের ক্লান্তিহীন আহ্বান। কিন্তু আফসোস, এত দীর্ঘ সময় ডাকার পরও হাতে গোনা মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ ঈমান এনেছিলেন। আর যারা ঈমান এনেছিলেন তারা ছিলেন সমাজের সবচেয়ে দরিদ্র, দুর্বল ও নিপীড়িত মানুষ। সমাজের অহংকারী সর্দাররা নূহ আলাইহিসসালামকে উপহাস করে বলত, হে নূহ, আমরা তো দেখছি তুমি আমাদের মতোই একজন সাধারণ মানুষ, আর তোমার পেছনে যারা ঘুরছে তারা তো সমাজের নিচু শ্রেণীর লোক। আমরা কেন তোমাদের কথা মানব? নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তেই থাকল। তারা নূহ আলাইহিসসালামকে পাগল বলে গালি দিত, পাথর ছুড়ত, এমনকি মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলত। কিন্তু জ্ঞান ফেরার পরও সেই পরম ধৈর্যশীল নবী রক্তমাখা মুখে আবার বলতেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। অবশেষে ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেল, যখন আর কোনো আশা অবশিষ্ট রইল না, তখন নূহ আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে সেই ঐতিহাসিক দোয়াটি করলেন, হে আমার রব, পৃথিবীতে আর একটি কাফেরকেও আপনি অবশিষ্ট রাখবেন না। সূরা নূহ বাসী। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। শুরু হল এক মহাপ্রলয়ের প্রস্তুতি। আল্লাহ নির্দেশ দিলেন একটি বিশাল কিস্তি বা জাহাজ তৈরি করার। কিন্তু কোথায়? এমন এক জায়গায় যেখানে আশেপাশে কোনো নদী নেই, সমুদ্র নেই, শুধুই ধুধু মরুভূমি। নূহ আলাইহিসসালাম আল্লাহর হুকুম শিরোধার্য করে কাজ শুরু করলেন। তিনি গাছ লাগালেন, কাঠ কাটলেন এবং জাহাজ বানাতে লাগলেন। তার জাতি তাকে দেখে হাসিতে ফেটে পড়ল।
তারা টিটকারি মেরে বলত, কি হে নূহ, এতদিন তো নবী ছিলে, এখন কি কাঠমিস্ত্রি হয়ে গেলে? এই শুকনো মাটিতে জাহাজ চালাবে কিভাবে? নূহ আলাইহিসসালাম শান্ত কণ্ঠে উত্তর দিতেন, আজ তোমরা আমাদের নিয়ে হাসছ, শীঘ্রই এমন দিন আসবে যখন আমরা তোমাদের নিয়ে হাসব। অবশেষে সেই দিন ঘনিয়ে এল। আল্লাহ প্লাবনের একটি অদ্ভুত সংকেত ঠিক করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যখন তোমার বাড়ির চুলা বা তান্নুর থেকে আগুনের বদলে পানি উথলে উঠবে, তখন বুঝবে সময় শেষ। একদিন সত্যি সত্যি সেই আগুনের চুলা থেকে পানি বের হতে শুরু করল। নূহ আলাইহিসসালাম বুঝতে পারলেন মহাপ্রলয় আসন্ন। আল্লাহর নির্দেশে তিনি দ্রুত ইমানদারদের এবং প্রতিটি প্রাণী থেকে এক জোড়া বা নর ও নারী করে জাহাজে তুলে নিলেন। তারপর যা ঘটল তা পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটেনি। আসমানের সব দরজা খুলে দেওয়া হল আর জমিনের বুক ফেটে ফোয়ারা ছুটল। ওপর থেকে মুষলধারে বৃষ্টি আর নিচ থেকে জলোচ্ছ্বাস, দুই পানি এক হয়ে গ্রাস করতে লাগল জনপদ। দেখতে দেখতে পানির স্তর পাহাড়ের চূড়া ছাড়িয়ে গেল। এটি সাধারণ কোনো বন্যা ছিল না, এটি ছিল আল্লাহর গজব। সেই ভয়ঙ্কর মুহূর্তে কিস্তি যখন পাহাড় সম ঢেউয়ের সাথে পাল্লা দিচ্ছিল, তখন নূহ আলাইহিসসালাম দেখলেন এক হৃদয় বিদারক দৃশ্য। তার নিজের ঔরসজাত সন্তান পানিতে হাবুডুবু খাচ্ছে। নবীর সত্তার আড়ালে থাকা পিতৃস্নেহ কেঁদে উঠল। তিনি আর্তনাদ করে ডাকলেন, হে আমার বাছা, আমাদের সাথে ওঠো, কাফেরদের সাথী হইও না। কিন্তু অহংকারী সন্তান তখনও আল্লাহর ক্ষমতা বুঝতে পারেনি। সে উত্তর দিল, আমি পাহাড়ে আশ্রয় নেব, তা আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর হুকুম ছাড়া বাঁচার কোনো উপায় নেই। কথা শেষ হতে না হতেই পাহাড় সম এক বিশাল ঢেউ এসে পিতা ও পুত্রের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াল। চোখের সামনে নিজের কলিজার টুকরা সন্তানকে ডুবে যেতে দেখলেন হাজার বছরের ধৈর্যশীল নবী। কিন্তু তিনি আল্লাহর ফায়সালা মেনে নিলেন। পৃথিবী থেকে সকল অবিশ্বাসী নিশ্চিহ্ন হয়ে গেল। দীর্ঘদিন পর আল্লাহর হুকুম এল, হে জমিন, তোমার পানি শুষে নাও, হে আকাশ, ক্ষান্ত হও। পানি কমতে শুরু করল এবং কিস্তি জুদী পাহাড়ের ওপর নোঙর করল। দিনটি ছিল মহররম মাসের দশ তারিখ, অর্থাৎ পবিত্র আশুরার দিন। নূহ আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা কিস্তি থেকে নেমে একটি নতুন পৃথিবীতে পা রাখলেন। এই পৃথিবীতে তখন আর কোনো পাপাচার ছিল না, কোনো মূর্তি ছিল না। চারিদিকে শুধুই নিস্তব্ধতা আর এক আল্লাহর ইবাদতকারী কিছু মানুষ। নূহ আলাইহিসসালামের তিন ছেলে শাম, হাম এবং ইয়াফাস, এদের মাধ্যমেই পৃথিবীতে আবার নতুন করে মানব বংশ বিস্তার লাভ করে। এজন্য নূহ আলাইহিসসালামকে বলা হয় দ্বিতীয় আদম বা আদম সানি। মানুষ নতুন জীবন পেল, নতুন পৃথিবী পেল। কিন্তু মানুষ কি এই শিক্ষা মনে রেখেছিল? নূহ আলাইহিসসালামের বংশধরদের মধ্যেই পরবর্তীতে জন্ম নিল এমন এক শক্তিশালী জাতি যারা তাদের শক্তি নিয়ে গর্ব করত। তারা পাহাড় কেটে বিশাল অট্টালিকা বানাত এবং দম্ভ করে বলত, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? তাদের নাম আদ জাতি। তাদের অকল্পনীয় শক্তি এবং করুণ পরিণতির কাহিনী জানব আমাদের সিরিজের আগামী পর্বে, আদ জাতি ও হুদ আলাইহিসসালামের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন প্রচারে শরিক হন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।